আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যাদের মন খারাপ তারা ঘুরে আসতে পারেন সেন্ট মার্টিনে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকছে সেন্ট মার্টিন যাওয়ার পুরো একটি ট্যুর প্ল্যান। ঢাকা থেকে কিভাবে যাবেন, কত খরচ হবে তার বিস্তারিত জানতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। প্রথমে আমি সেন্ট মার্টিন নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। সেন্ট মার্টিন হলো বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে এটি অবস্থিত। এর আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। মিয়ানমার উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে এবং কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনায় এটি অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, কিছু আরব বণিক চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপে বিশ্রাম করত। তখন তারা এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। ১৮৯০ খ্রিস্টাব্দে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের ১৩টি পরিবার বসতি স্থাপনের জন্য এই দ্বীপে আসে। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। এই সমস্ত লোকেরা এখানে প্রচুর পরিমাণ নারিকেল গাছ রোপণ করেছিল। একসময় পুরো দ্বীপটি নারিকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। স্বাভাবিক কারণেই এই দ্বীপের উত্তরাংশ নারিকেল জিঞ্জিরা নামে পরিচিতি লাভ করে। ১৯০০ খ্রিস্টাব্দে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নামকরণ করা হয়। এবার আসি ঢাকা থেকে কিভাবে যাবেন সেই প্রসঙ্গে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত ১০টা ৩০ মিনিটে কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। পৌঁছানোর সময় সকাল ৭টা ২০ মিনিটে। ভাড়া নিবে শ্রেণীভেদে ৬৯৫ টাকা থেকে ২৩৮০ টাকা। তবে ট্রেনে যেতে হলে ১০ দিন আগে সকাল ৮টা থেকে অগ্রিম টিকিট দেওয়া শুরু করে। ঠিক সেই সময় আপনাকে টিকিট কাটতে হবে, তা না হলে টিকিট পাওয়ার নিশ্চয়তা থাকবে না। বাসে যেতে চাইলে ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ সহ ঢাকার অনেক জায়গা থেকে কক্সবাজারের বাস ছেড়ে যায়। ভাড়া নিবে নন এসি ১০০০ টাকা এবং এসি বাস ১৮০০ টাকা থেকে ২২০০ টাকা। কক্সবাজারের ডলফিন মোড়ে নেমে ১৫০ টাকা থেকে ২০০ টাকা অটো ভাড়ায় আপনাকে চলে যেতে হবে নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাটে। এখান থেকে ১২ আউলিয়া শিপ ছাড়ে সকাল ১০টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। কর্ণফুলী এক্সপ্রেস ছাড়ে সকাল ৭টায়। এই শিপে যেতে হলে আপনাকে আগে থেকেই টিকিট কনফার্ম করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে শিপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
শিপের টিকিট মূল্য জনপ্রতি 2200 টাকা থেকে 4300 টাকা আপ ডাউন। একজনের জন্য কেবিন 5000 টাকা, দুইজনের কেবিন 7500 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা এবং 19,000 টাকা পর্যন্ত। ব্যাংকার বেড দুইজনের জন্য কেবিন 4500 টাকা এবং ফ্যামিলি ব্যাংকার চারজনের জন্য 8000 টাকা। সকল ভাড়া আপ ডাউনের জন্য। সেন্ট মার্টিনে একজন থাকার জন্য আপনি 500 টাকা থেকে শুরু করে নানা ধরনের রুম পাবেন। 4টি সিট সম্বলিত রুম পাবেন 1000 টাকা থেকে 1200 টাকায়। সেক্ষেত্রে পরামর্শ হলো বাজারের আশেপাশে বিচের উত্তর পাশে সস্তায় রুম পাবেন, আর পশ্চিমে সব ভালো মানের হোটেল এবং ভাড়াও বেশি। প্রতিদিন একটি লোকের খেতে খরচ হবে কমপক্ষে 500 টাকা। বাজার থেকে সেন্ট মার্টিনের শেষ পয়েন্ট পর্যন্ত জনপ্রতি 200 টাকায় অটোতে ঘুরতে পারবেন। সেন্ট মার্টিনে 2 দিন থাকার মোট খরচ হবে বাস ভাড়া Dhaka to Cox's Bazar up down 2000 টাকা, ডলফিন মোড় থেকে নুনিয়াছড়া অটো ভাড়া 200 টাকা করে 400 টাকা, শিপের ভাড়া 2200 টাকা, রুম ভাড়া 500 টাকা করে 1000 টাকা, 2 দিনের খাওয়া 500 টাকা করে 1000 টাকা, সেন্ট মার্টিনে ঘোরা 200 টাকা। এই 6800 টাকা বা 7000 টাকায় আপনি 2 দিন সেন্ট মার্টিন ঘুরে আবার ঢাকায় পৌঁছাতে পারবেন। তথ্যগুলো যদি আপনাদের কাজে লাগবে বলে মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।